পরামর্শক ছিলেন লন্ডন ভিত্তিক গার্নিকা থার্টি সেভেন ল ফার্মের যুগ্ম প্রধান ও আন্তর্জাতিক অপরাধ আইন বিশেষজ্ঞ টবি ক্যাডম্যান। জুলাই আগস্ট হত্যার বিচারে তাকে চিফ প্রসিকিউটরের বিশেষ পরামর্শদাতা হিসেবে নিয়োগ দেয় অন্তর্বর্তী সরকার। বিচার প্রক্রিয়া নিয়ে আলোচনা করতে ঢাকায় আসেন টবি। বুধবার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বৈঠক করেন প্রসিকিউশন ও তদন্ত সংস্থার সদস্যদের সাথে। পরে কথা বলেন গণমাধ্যমের সাথে। ট্রাইব্যুনালের আইন সংশোধনে সন্তুষ্ট তিনি, তবে আরও কিছু পরিবর্তনের প্রস্তাব দেবেন তিনি।
Amendments with a view to ensuring that international standards are maintained, the highest standards are maintained, and that any investigation, prosecution and trial will be transparent in accordance with the law. I believe that there are still amendments that need to be made. I think great steps have been taken already. Uh, a lot of work needs to be done.
Bharat Sheikh হাসিনাকে ফেরত না দিলে তার অনুপস্থিতিতেই বিচার করা যাবে বলে মনে করেন টবি।